আজকের গল্প আম চুরি। আহ, আচারটা যে কি ভালো হয়েছে! গোপালের মা কাকিমা কতটা করে আমাদের জন্য আচার পাঠান দেখ, কি ভালো খেতে হয়েছে। এই গোপালও ভালো ছেলে, কিন্তু একটু বোকা, এই যা। তা যা বলেছিস। আচ্ছা রঘু, বুড়ির বাড়ির আমগুলো দেখেছিস? এখন কাঁচা, কিন্তু কদিন পরেই যখন পাকবে গন্ধে চারিদিক ম ম করবে। হ্যাঁ রে, কাঁচা আমগুলো দারুণ খেতে। যখন ঝড়ে দু একটা পড়ে খেয়ে দেখিস, দারুণ সুস্বাদ, দারুণ খেতে আম। আরে দূর, ওই একটা দুটো তো কি হবে, এক ঝুড়ি আম পেলে দারুণ হতো। বলিস কি রে, এক ঝুড়ি আম? ওই বুড়ির গাছ থেকে কেউ একটা আম পাড়তে পারে না, আর তুই বলছিস এক ঝুড়ি আম? কেউ পারেনি বলে যে আমরাও পারবো না, তার তো কোনো কথা নেই। ওই বুড়ি সকাল থেকে বিকেল অবধি একটা লাঠি হাতে বারান্দায় ঠায় বসে থাকে, আম গাছের আমগুলোকে বসে পাহারা দেয়। আর সন্ধে হলে বুড়ির যে কুকুর লালু, ওকে বারান্দায় রেখে দেয়, ও পাহারা দেয় যাতে কেউ না একটা আমও নিতে পারে। দূর, এত ভালো আমগুলো সারাদিন আমার মন ওইখানেই পড়ে থাকে। ছেড়ে দে, আমরা বরং চল গোপালকে বলি কাকিমাকে বলতে আমাদের জন্য আরও খানিকটা আচার পাঠিয়ে দিতে। বিদ্যালয়। গোপাল গাছতলায় বসে টিফিন খাচ্ছিল। এই গোপাল, আজকে কি টিফিন এনেছিস রে? কি খাচ্ছিস? লুচি আর আলুর দম। এই নে, মা তোদের জন্য পাঠিয়েছেন। আচ্ছা, তুই সেই আমবুড়িকে চিনিস? ও, আমবুড়ি বলতে ওই সেই বুড়ি যার বাগানে অনেকগুলো আম গাছ আছে? হ্যাঁ, ওই বুড়ি। ওই বুড়ির গাছে সারা বছর আমগুলো ফলে, পাড়ার লোক কাউকে আমগুলোকে দিতে চায় না, এমন বুড়ি। না না, আমাদেরকে দিয়েছে রে, মা তো ওই আমগুলো দিয়েই আচার বানিয়েছে, তোদেরকে খাওয়ালুম না। বাহ, তাহলে তো বেশ ভালোই হলো। তোদেরকে যখন বুড়ি চেনেও, তখন ওই বুড়ির কাছে এক ঝুড়ি আম তুই কালকে চেয়ে নিয়ে আসবি। হে না না বাবা রে, ওই বুড়ি দারুণ কিপটে, আমাকে আম দেবেই বা কেন? চেনে বলে কি আম চাইলেই দেবে? আরে তুই ওই বুড়ির পাড়ার ছেলে, গিয়ে ঠাকুমা ঠাকুমা করে একটু আবদার করবি, দেখবি আম চাইলেই দিয়ে দেবে।
ওরে বাবা রে, বুড়ির হাতে 24 ঘন্টা একটা লাঠি থাকে। যদি ওই লাঠি দিয়ে লাঠি পেটা করে দারুণ লাগবে। তাছাড়া বুড়ি তো আমাদের আম দেয়, তাহলে কেন শুধু শুধু চাইতে যাব? আচ্ছা, তাহলে তুই আম চাইতে যাবি না, তাই তো? ঠিক আছে, তুই যে এবার অঙ্ক পরীক্ষাতে গোল্লা পেয়েছিস কাকিমাকে সেটা বলে দেব। তুই তো ভয়ে খাতাটাও লুকিয়ে রেখেছিস। এই না না না, মাকে একদম বলিস না, খুব বকবে। আচ্ছা, তোরা যা বলছিস তাই করব। তোরা তো আমার বন্ধু নোস, শত্রু শত্রু। এ লালু, চারিদিকটা খুব ভালো করে নজরে রাখবি। আমার একমাত্র কাছের হলি তুই, তোকে ছাড়া আমি আর কাউকে ভরসা করি নে লালু। ওই দেখ, বুড়ি কুকুর নিয়ে বসে আছে। আমি যাব না বাপু, আমার কুকুরে বড্ড ভয়, আমি যাব না। এ তুই না গেলে তোর অঙ্কের নাম্বারটা কিন্তু আজই কাকিমাকে বলে দেবো। আর তুই মিছেই ভয় পাচ্ছিস, বুড়ি তো তোকে চেনে, কুকুর একটুও তোর ক্ষতি করবে না, যা বলছি। কে কে বাইরে কথা বলছিস? কে রে? আমার হাতে লাঠি আছে, দেখেছিস তো? ওই দেখ, লাঠি দিয়ে বুড়ি মারবে বলছে। মারবে বললেই হলো? মারলেই হলো? তুই যা বলছি। যাচ্ছি যাচ্ছি, তোরা না। কে কে ওটা? কে তুই? ঠাকুমা, আমি গোপাল, চিনতে পারছো না? আমি তোমার গোপাল গো। এ ঠাকুমা, তোমার একটু খবর নিতে এলুম। সারাদিন তুমি বারান্দায় লাঠি হাতে বসে থাকো দেখি তো, তাই একটু খবর নিতে এলুম গো। এমনি কিছু চাইনে, কিচ্ছু চাইনে। বাবা, তোর তো দরদ একদম উতলে উঠছে, কি ব্যাপার? আমাকে বোকা বানানোর চেষ্টা করিস না। যদি আমার গাছের আমের দিকে তাকিয়েছিস তো এই লাঠি আমি তোর পিঠে ভাঙবো দেখিস। আর লালু তোর মাংস তুলে নিয়ে আসবে ক্ষণ।
না গো না, না গো না ঠাকুমা, কিচ্ছু চাইনে। আমি চলে যাচ্ছি ঠাকুমা, আমার কিচ্ছু চাইনে, কিচ্ছু না। অকর্মার ঢেকি একটা, আসল কথাটাই তো তুই বললি না। না না, দেখলি না লালু কিরকম আমাকে দেখে রাগে গড়গড় করছিল? বাপ রে, যদি কামড় দেয়, ইঞ্জেকশন। এই পাঁচিলটাও এত উঁচু, আম গাছের নাগাল পাওয়া অসম্ভব। এই আচ্ছা, আমরা যদি রাতের অন্ধকারে আসি আম চুরি করতে, কেমন হয় বলতো? না না, রাত্রে নয়, রাত্রে বুড়ির ওই কুকুরটা ছাড়া থাকে, যদি কামড়ে দেয়। আরে ভয় পাচ্ছিস কেন? কুকুরটার জন্য কিছু খাবার নিয়ে এলে দেখবি খাবার খেয়ে কিরকম লেজ নাড়বে, কিছু ক্ষতিই করবে না। আমাকে তোরা ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি এসব পারবো না। এ তোকে তো আসতেই হবে গোপাল, কারণ পাঁচিলের ওপর উঠে চারিদিকে নজর রাখবি তুই। আর তাছাড়া যদি আসবো না বলিস তাহলে আবার অঙ্কের কথাটা কাকিমাকে বলে দিতে হবে। এই না না, তোরা আমার বন্ধু নাকি চিরশত্রু বলতো? ঠিক আছে ঠিক আছে, আসবো ক্ষণ, আসবো আসবো ক্ষণ। তাহলে কাল ঠিক রাত 11টায় এখানে আমাদের দেখা হচ্ছে। আচ্ছা দাদা, মোহনপুর যেতে এখান থেকে কি কোনো গাড়ি পাবো? এ দাদাবাবু মনে হচ্ছে এখানে প্রথম এলেন, তা এত রাত্রে এই অজপাড়াগাতে আপনি গাড়ি পাবেন কোথায়? এ তাহলে যাব কি করে? এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাবেন, তারপরে দুদিকে বাঁশবাগান, মাঝে ধুধু মাঠ, সামনে একটা বটগাছ, পৌঁছে যাবেন মোহনপুরের সীমানায়। নিন নিন, হাঁটা লাগান, হাঁটা লাগান, আমিও দোকান বন্ধ করি, হাঁটা লাগান। এই আমার না খুব ভয় করছে, চল বাড়ি ফিরে যাই, কাল সকালে বরং ঠাকুমার কাছেই যাইব। হ্যাঁ, বীর পুরুষ একেবারে। সকালে তো পাঠিয়েছিলাম আম চাইতে, পারলি? এত কথাই কোনো কাজ নেই, চল ওঠ পাঁচিলে, চল চল একে একে ভেতরে ঢুকি। এই কুকুরটা যদি তেড়ে আসে? আরে কুকুরটার জন্য খাবার এনেছি, জানিস না কুকুরকে যে খাওয়ায় সে কখনো তার ক্ষতি করে না। এ নে গোপাল, তুই এই গাছের ডালে উঠে পড়, গাছের ডাল থেকে চারিদিকটা নজরে রাখবি, ঠিক আছে? আমরা ওই দিকটায় গিয়ে আমগুলো পাড়তে থাকি। উহ বাবা, আর কতক্ষণ যে এই ফাঁকা রাস্তা দিয়ে হাঁটতে হবে, ভয়ে আমার হাত পা শুকিয়ে যাচ্ছে। দুপাশে বাঁশবন, সরু রাস্তা, আমার প্রচণ্ডই ভয় করছে। ওই তো, ওই তো বটগাছটা। যাক, মোহনপুরের সীমানায় তাহলে পৌঁছে গেলাম।
এবারে কোন দিকে যাব? দুদিকেই তো দুটো রাস্তা গেছে। যাক, এই সোজা রাস্তাটা দিয়েই হাঁটি, দেখি না। এ দূর বাবা, এই বাবলু আর রঘুর পাল্লায় পড়ে আজকে আমার এই দশা। অঙ্কের খবরটা ওরা জেনে গেছিল বলে তাই, না হলে আজকে আমি এই কাজ কিছুতেই করতুম না। উফ, এই অন্ধকারে ভয়ও লাগছে ভূতের, আবার ভয়ও লাগছে লালুরও, যদি কুকুরটা এক্ষুনি দৌড়ে আসে। ওরা দুজন গেল কোথায়? এই আমগুলো দেখ কি সুন্দর, কি খাসা গন্ধ দেখেছিস? নে নে, তাড়াতাড়ি ঝোলাতে ভর আমগুলো। এনে চল, ঝোলা আমাদের ভর্তি হয়ে গেছে, এবারে আমরা পালাবো। তাছাড়া গোপালও বোধহয় একা একা গাছের ওপর বসে ভয়ে আধমরা হয়ে গেছে। এই বাড়িটাই তো মনে হচ্ছে, কিন্তু গেটে যে এত বড় তালা, ঢুকবো কি করে? বাইরে থেকে যদি ডাকাডাকি করি তাহলে গ্রামের লোক সব জেগে যাবে, তখন যদি আবার ডাকাত বলে তাড়া করে সে আর এক যন্ত্রণা। না না, এই মাঝরাত্রিরে কাউকে ডাকা যাবে না, অন্য কোনো উপায় বার করতে হবে। আমি বরং এই পাঁচিল ডিঙিয়ে ভেতরে গিয়ে ঢুকি, তারপরে জানলা দিয়ে পিসিমাকে ডাকবো ক্ষণ। ওরে বাবারে, কুকুরের শব্দ পাচ্ছি যেন। ওই গাছটার তলায় গিয়ে দাঁড়ায়, কুকুরে আবার আমার বড্ড ভয়। এই যে, এই যে, এই গাছটার তলাতেই দাঁড়াই, দেখি এরপরে কি হয়। ওরে বাবা রে, এদিকে একটা কুকুর আসছে। কুকুরে আমার বড় ভয়, কুকুরে আমার বড় ভয়। এ কি, এ কি, গাছের তলায় লালুর শব্দ, আবার গাছটাও কেমন নড়ছে, ভূত নাকি? এই শুনতে পাচ্ছিস লালুর শব্দ? এই রে পালাই চল, যদি বুড়ি জেগে ওঠে তো সর্বনাশ। এই রে, গাছটা এত কাঁপছে কেন? এই রে, এই রে, মনে হচ্ছে যে ডালটায় বসে আছি সেই ডালটা এক্ষুনি ভেঙে পড়বে। এই রে, এই সর্বনাশ! হে বাঁচাও, বাঁচাও পিসি, বাঁচাও, বাঁচাও, ভূতে মেরে ফেললো পিসি। আমাকেও কেউ বাঁচাও, চোর ডাকাতে মেরে ফেললো বুঝি, বাঁচাও কেউ। এই কে, কে ওখানে? কার মরার শখ হয়েছে? এই লাঠি পেটা করে বৃন্দাবন দেখিয়ে দেব ক্ষণ। কে? হে পিসি, আমি জয়। আসবো বলেছিলাম না তোমাকে? ও জয়, তো গাছতলায় ওখানে কি করছিলি? আর ওরাই বা কারা?
ও, ওরা তো চোর, আবার ডাকাতও হতে পারে। গাছের ওপরে উঠে সব বসেছিল। সে চোর ডাকাত যাই হোক, এই লাঠি পেটা করে সিধে করে দেব। আমি চোর নই ঠাকুমা, আমি গোপাল, সকালে এসেছিল। আর ওরাও চোর নয়, ওরা আমার বন্ধু। তো রাতের বেলা গাছে উঠে কি করছিলি শুনি? আমি কিছু করিনি ঠাকুমা, ওরা বলেছিল তাই। ইয়ে না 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 ঠাকুমা, আমরাও কিছু করতে আসিনি। আমরা দেখতে এলাম, তুমি তো সারাদিন একা থাকো, সব ঠিক আছে কিনা দেখতে এলাম। তা এসে দেখলাম যে একজন চোর পাঁচিল ডিঙিয়ে তোমার বাগানে ঢুকছে, তাই সবাই মিলে এলাম ওকে ধরতে। কিরে গোপাল, তাই না? না না, তাই কেন হবে, আমরা তো কি শিগগির বল। ইয়ে না না পিসিমা, ওদের কোনো দোষ নেই। আমি সদর দরজা দিয়ে ঢুকতে পারলাম না, তালা ছিল বলে, তাই পাঁচিল ডিঙিয়ে ভেতরে ঢুকে পড়ি। ওরা ছিল বলে তোমার কুকুরের হাত থেকে আজ আমি রক্ষা পেলাম পিসিমা। ও, তাহলে তো তোরা খুব ভালোই ছেলে, আমার একমাত্র ভাইপোকে রক্ষা করেছিস। আর গোপালও কত ভালো ছেলে, তাই না ঠাকুমা? শুধু একটু আম খেতে ভালোবাসে এই যা, আর অঙ্কে ওর মাথা নেই। এছাড়া গোপাল সব দিক থেকে ভালো ছেলে। হ্যাঁ তাই তো, তাই তো, তোরাও তো। নে হয়েছে ক্ষণ, এবারে থাম তোরা বাপু, আয় তোদের সবাইকে আজ পেট পুড়ে আম খাওয়াবো। আয় বাছারা, আয় আমার কাছে আয়।